হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মণিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো দশম শ্রেণীর বাংলা পথের দাবি গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করছি আমি। গল্পের নাম পথের দাবি, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 1 নম্বর প্রশ্ন দেখো, পথের দাবি গল্পটির রচয়িতার নাম লেখো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি গল্পের উৎস কী? পথের দাবি উপন্যাস এই গল্পের উৎস। তাহলে পথের দাবি গল্পের উৎস হলো পথের দাবি উপন্যাস, ঠিক আছে। সুমুখের হলঘরে কতজন বাঙালি বসেছিল? 6 জন। কে প্রবেশ করে তাহাদের টিনের তোরঙ্গ ও পুটলি খুলে তদারকি শুরু করে দিয়াছে? জগদীশবাবু। 5 নম্বর প্রশ্ন দেখো, তোরঙ্গ কথার অর্থ লেখো। ট্রাঙ্ক। তোরঙ্গ কথার অর্থ হচ্ছে ট্রাঙ্ক। গল্পে উল্লেখিত 6 জনের পরিচয় দাও। তারা প্রত্যেকেই উত্তর ব্রহ্মদেশে বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করছিল। তাহলে এই 6 জন বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করছিল, আর তাদের দেশের নাম হচ্ছে উত্তর ব্রহ্মদেশ, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন দেখো, তারা চাকরির উদ্দেশ্যে কোথায় এসেছিল? রেঙ্গুনে এসেছিল। বর্মা দেশের পূর্ববর্তী রাজধানীর নাম লেখো। বর্মা দেশের পূর্ববর্তী রাজধানীর নাম হলো রেঙ্গুন। পলিটিক্যাল সাসপেক্ট কথার অর্থ কী? সন্দেহভাজক ব্যক্তি। গল্পটিতে সন্দেহভাজক ব্যক্তিটির নাম কি? সব্যসাচী মল্লিক। তাহলে গল্পটিতে সন্দেহভাজক যে ব্যক্তিটিকে খোঁজ করছিল সে হচ্ছে সব্যসাচী মল্লিক, ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন দেখো, গল্পটিতে পুলিশ কাকে খোঁজ করছে লেখো। সব্যসাচী মল্লিককে। সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হলো? নিমাইবাবুর সামনে। সব্যসাচী মল্লিকের বয়স কত? 30-32। তাহলে যেই লোকটাকে তারা পেয়েছিল তার বয়স ছিল 30-32 এবং তাকেই তারা ভাবছিল যে এই হবে হয়তো সব্যসাচী মল্লিক, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন দেখো, সব্যসাচী মল্লিকের চেহারার বর্ণনা দাও। তাহলে লোকটির চেহারার বর্ণনা হলো অত্যন্ত ফর্সা রং, রৌদ্রে পুড়িয়া যেন তামাটে হইয়াছে, বয়স 30-32-এর অধিক নয়, কিন্তু ভারী রোগা। 15 নম্বর প্রশ্ন দেখো, কার দেহের ভিতরে দুরারোগ্য রোগ বাসা বেঁধেছিল? সব্যসাচী মল্লিকের। সব্যসাচী মল্লিকের চোখের বর্ণনা দাও। গভীর জলাশয়ের মতো। 17 নম্বর প্রশ্ন দেখো, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, কথাটি কে কার সম্পর্কে বলেছে? কথাটি নিমাইবাবু জগদীশবাবুর সামনে দাঁড়িয়ে থাকা যে লোকটি সব্যসাচী মল্লিক সম্পর্কে বলেছেন। নিমাইবাবু কার বেশভূষার দিকে তাকিয়েছিলেন? সব্যসাচী মল্লিকের, মানে লোকটির। সব্যসাচী মল্লিকের চেহারার বর্ণনা দাও।
তাহার মাথার সম্মুখ দিকে বড় বড় চুল, কিন্তু ঘাড় ও কানের দিকে নাই বলিলেই চলে, এমনই ছোট করিয়া ছাঁটা, মাথায় চেরা সিঁথি, অপর্যাপ্ত তৈল নিষিক্ত কঠিন রুগ্ন কেশ হইতে নিদারুণ নেবুর তেলের গন্ধে ঘর ভরিয়া উঠিয়াছে। গায়ে জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি। তাহার বুক পকেট হইতে বাঘ আঁকা একটা রুমালের কিয়দংশ দেখা যাইতেছে। উত্তরীয়ের কোনো বালাই নেই। পরনে বিলাতি মিলের কালো মখমল পাড়ের সূক্ষ্ম শাড়ি, পায়ে সবুজ রঙের ফুল মোজা, হাঁটুর ওপরে লাল ফিতা দিয়া বাঁধা বার্নিশ করা পাম্প শু, তলাটা মজবুত ও টিকসই করিতে আগাগোড়া লোহার নাল বাঁধানো, হাতে একগাছি হরিণের শিংয়ের হাতল দেওয়া বেতের ছড়ি। 20 নম্বর প্রশ্ন দেখো, থানার বড়বাবুর নাম কি? নিমাইবাবু। কার সাথে অপূর্বর পারিবারিক একটা সম্পর্ক আছে? নিমাইবাবুর সাথে। অপূর্ব নিমাইবাবুকে কি বলে ডাকতো? কাকা বলে ডাকতো। সব্যসাচী মল্লিক কোন বিষয়ে পারদর্শী? বিজ্ঞানে। কে বিলেত থেকে ডাক্তারি পড়ে এসেছে? সব্যসাচী মল্লিক। 25 নম্বর প্রশ্ন দেখো, নিমাইবাবু কেন চুপ করেছিল? অপূর্ব লোকটির জামিনের দায়িত্ব নিজে গ্রহণ করল এই কথা শুনে নিমাইবাবু চুপ করেছিল। কার মনে হয়েছে এই লোকটি সব্যসাচী নয়? অপূর্বর মনে হয়েছে। অপূর্বর কেন মনে হয়েছে এই লোকটি সব্যসাচী নয়? কারণ এই লোকটির কালচারের সাথে সব্যসাচী মল্লিকের কালচারের কোনো মিল অপূর্ব পায়নি। লোকটির ট্যাগ থেকে কি পাওয়া গিয়েছে? একটি টাকা ও গণ্ডা ছয়েক পয়সা। লোকটির পকেট থেকে কি পাওয়া গিয়েছে? একটা লোহার কম্পাস, মাপ করিবার কাঠের একটা ফুটরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই ও একটা গাঁজার কলিকা। 30 নম্বর প্রশ্ন দেখো, লোকটির পকেটে যে বস্তুটি পাওয়া গিয়েছে সেটি কি লেখো? গাঁজার কলকে। লোকটি রাস্তা থেকে কি কুড়িয়ে পকেটে রেখেছিল? গাঁজার কলকে। মৌন কথার অর্থ কী? চুপ করে থাকা। কে কাকে গাঁজা সেবন করতে নিষেধ করেছে? নিমাইবাবু গিরিশ মহাপাত্রর শরীরের অবস্থা খারাপ দেখে তাকে গাঁজা সেবন করতে নিষেধ করেছে। গল্পে উল্লেখিত লোকটি নিজের নাম কি বলেছিল? গিরিশ মহাপাত্র। ধীর মন্থর কথার অর্থ কী? ধীরে ধীরে। 36 নম্বর প্রশ্ন দেখো, কার অত্যন্ত অন্যমনস্কতাকে লক্ষ্য করল? অপূর্বর অত্যন্ত অন্যমনস্কতা তলোয়ার কর লক্ষ্য করল। তলোয়ার কর কে? অপূর্বর বন্ধু বা অফিস কলিগ। সুমুখের ঘড়িতে কটা বাজল? 3টে। কার রেঙ্গুনে মন টিকছিল না? অপূর্বর। গাড়ি ছাড়তে কত মিনিট বিলম্ব ছিল? মিনিট পাঁচেক। অপরাহ্ন বেলা বলতে কী বোঝো? বিকেলবেলা।
মনশ্চক্ষু কথার অর্থ কী? কল্পনা শক্তি। পিরান কথার অর্থ লেখো। ফতুয়া। সায়ং সন্ধ্যা কারা পালন করে? ব্রাহ্মণরা। সায়ং সন্ধ্যা কথার অর্থ লেখো। সন্ধ্যাকালীন আহ্নিক। আর্দালি কথার অর্থ কী? পিয়ন। পূর্বাহ্নে কথার অর্থ কী? আগে। এই 47টা প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা সবাই এই প্রশ্নগুলো দেখে যাবে। আমি বইয়ের গল্পটির মধ্যে প্রত্যেকটি লাইন থেকে প্রশ্নগুলো তৈরি করেছি। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন এরকমভাবে আরও অনেক ভিডিও আমি তোমাদের সামনে তাহলে নিয়ে আসার অনেক আগ্রহী হব। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।